শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা পুনরায় অনুষ্ঠিত হবে আগামী 17 মে 2025। এবং আপনারা সবাই অবগত আছেন যে আপনাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র কিন্তু পুনরায় নতুন করে ডাউনলোড করতে হবে। তো আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড এবং সিট প্ল্যান সম্পর্কে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 17 মে 2025 শনিবার বিকাল 3টা থেকে 3টা 45 মিনিট পর্যন্ত ব্যবসায় শিক্ষা ইউনিটের বাণিজ্য শাখার পূর্ণ ভর্তি পরীক্ষা শুধুমাত্র এমসিকিউ অংশ অনুষ্ঠিত হবে। এবং এরপরে বলা হয়েছে, শুধুমাত্র বিগত 8/2/2025 তারিখের পরীক্ষায় উপস্থিত বাণিজ্য শাখার শিক্ষার্থীরা লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। পরীক্ষা পূর্ব নির্ধারিত অঞ্চলে অনুষ্ঠিত হবে। আসন বিন্যাস পরীক্ষার 2 দিন আগে ওয়েবসাইটে ও প্রবেশপত্রের নির্দেশনা অনুযায়ী SMS করে জানা যাবে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের ভর্তি পরীক্ষা কিন্তু আগামী 17 মে 2025 শনিবার বিকাল 3টা থেকে 3টা 45 মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবং আপনাদের পরীক্ষা কিন্তু হবে শুধু এমসিকিউ অংশ, 60 নম্বরের ভর্তি পরীক্ষা। এবং এই ভর্তি পরীক্ষায় শুধু তারাই অংশগ্রহণ করতে পারবে যারা বিগত 8 ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষায় বাণিজ্য ইউনিট থেকে অংশগ্রহণ করেছিল, শুধুমাত্র তারাই এই পুনরায় 17 মে তারিখের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অন্য কোনো শিক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এবং আপনাদের অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আপনাদের প্রোফাইলে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র বা অঞ্চল কিন্তু পরিবর্তিত হয়নি। আপনাদের পূর্বের যে কেন্দ্র বা অঞ্চল ছিল সেই অঞ্চলেই কিন্তু ভর্তি পরীক্ষা হবে, শুধু আপনাদের আসন বিন্যাস কিন্তু পরিবর্তিত হবে। এবং আপনাদের ভর্তি পরীক্ষার আসন বিন্যাস বা সিট প্ল্যান কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষার 2 দিন পূর্বে কিন্তু ওয়েবসাইট থেকে জানা যাবে। এবং আমার কাছে যতটুকু আপডেট তথ্য রয়েছে, আপনাদের ভর্তি পরীক্ষার রোল নম্বর কিন্তু অপরিবর্তিত থাকবে। আপনাদের পূর্বের যে রোল ছিল সেই রোলই কিন্তু থাকবে, শুধু আপনাদের আসন বিন্যাসটা পরিবর্তন হবে। তো এবার আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল বা ক্রোম ব্রাউজারে। তো গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন DU admission circular 2025 লিখে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি নতুন ওয়েবসাইট শো করবে। আপনার প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি নতুন পেজ শো করবে। আপনারা বাম পাশে থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। থ্রি লাইন আইকনে ক্লিক করলে আপনাদের সামনে একটি লগ ইন অপশন আসবে। আপনারা এই লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে আপনাদের উচ্চ মাধ্যমিকের রোল এবং আপনাদের উচ্চ মাধ্যমিকের বোর্ড এবং আপনাদের উচ্চ মাধ্যমিকের পাশের সন বা পাসিং ইয়ার এবং আপনাদের মাধ্যমিকের রোল টাইপ করে এখানে সাবমিট করুন বা দাখিল করুন বাটনে ক্লিক করবেন। সাবমিট করুন বা দাখিল করুন বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে আপনাদের প্রোফাইল শো করবে, প্রোফাইলে লগ ইন হয়ে যাবে। তো আপনারা একটু স্ক্রল করে নিচে চলে গেলে এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র। তো এখানে অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করবেন। তো অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করলে কিন্তু ডাউনলোডের অপশন চলে আসবে। তো আপনারা এই ডাউনলোডের অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড হয়ে যাবে। এবং আপনাদের নতুন প্রবেশপত্রের উপরে কিন্তু লেখা থাকবে পূর্ণ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং তার নিচে দেওয়া থাকবে শুধুমাত্র 8/2/2025 তারিখের পরীক্ষায় উপস্থিত বাণিজ্য শাখার শিক্ষার্থীদের এমসিকিউ অংশ। এবং আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু নিচে অনেকগুলো নির্দেশনা দেওয়া রয়েছে, আপনারা এই নির্দেশনাগুলো অবশ্যই পড়ে দেখবেন। আমি পড়লাম না, ভিডিও বড় হয়ে যাবে। তো এই ছিল আপনাদের এডমিট কার্ড ডাউনলোড। তো আজকের ভিডিও এই পর্যন্ত এবং আমাদের নতুন ভিডিওগুলো পেতে এবং ভাইকে সাপোর্ট করার জন্য অবশ্যই ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।